সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার বুধবারে হাট বসে, আর আজ বুধবার ২৭ ডিসেম্বর ২০২৩। এবং সামনে দেখছেন ছোট ছোট বাছুর, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দেবো আপনাদের। আমরা এপাশে দেখছি নাইম ভাইকে। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
এই তো ভাই বেচা কিনা চলতেছে হালকা পাতলা।
বেচাকেনা চলতেছে। আচ্ছা, গরুর দামটা কি বাড়তির মুখে নাকি না স্বাভাবিকই আছে?
স্বাভাবিকই আছে, এখনো বাড়তির মুখে যায় নাই।
স্বাভাবিকই আছে, এখনো বাড়তি হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলা গরু আছে আজকে?
গরু আছে এখন বর্তমান 7টা।
৬০টা।
7টা আছে।
আচ্ছা, এই যে এটা কি ক্রস?
হ্যাঁ, ক্রস ক্রস।
এটা কি জোড়া নাকি?
এই জোড়া
একই রকম তো, দুই বোন নাকি? একই রকম দেখতে, সাইজে একই রকম। এইটা এবং এইটা। আনুমানিক বয়স কয় মাস করে হবে ভাই?
আনুমানিক হবে 4 মাস, 3 থেকে 4 মাস।
৪ মাস। ঘাস টাস খাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে।
এই জোড়াটা কত চাচ্ছেন?
চাইলে 62 চাওয়া দাম, ফিনিশিং একবারে 6000, 56, 55 পর্যন্ত বলছে।
মানে ফিনিশিং ঠেকাই দেন। ৫৬, ৫৫ বলছে, দেন নাই। ৫৬ হলে বিক্রি হবে জোড়াটা, এই জোড়া। আর এই পাশে এগুলা,
ওইটা দাম চাওয়া 29.5, 27।
এটা বিক্রির দাম ২৭। আর এটা,
এটা চাওয়া 31।
এটা বিক্রির দাম
এটা বিক্রির দাম আপনার 29,000।
২৯। আর এটাও ২৯, এটাও ২৯।
ওইটাও একই দাম, ওইটাও 29। আর এটা 23, এটা 23,000।
আর এটা সর্বশেষ ২৩। এ নিচে আর হবে না,
না, এর মধ্যে 200 কম বেশি ব্যাপার আলাদা।
২-১০০ কম, মানে দেওয়া যাবে ২-১০০ কম।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের বলেন তো বকনা সর্বনিম্ন কত টাকায় কেনা যাবে, মানে যেগুলো ঘাস খায় সুন্দর
আপনার 20-এর মধ্যে কিনলে এগুলা একবার খাওয়া দাওয়া সব ওকে।
খাওয়া দাওয়া ওকে।
জি, আর একবার 25 পার হইতে হবে।
আর আরিয়া ২৫ পার হইতে হবে,
30-এর মধ্যে গেলে একবার 100% সাইওয়ালের ভিতর পাবে।
১০০% মোটামুটি ভালো পাওয়া যাবে।
জি জি,
আর ছোট ছোট বাছুর নিয়ে তো আপনার ব্যবসা, তো একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ, 017 24 02 4598।
017 24 02 4598। ঠিক আছে, ধন্যবাদ। আর আছে না এগুলাই?
না, 7টায়।
এগুলাই ৭টাই। আমরা দেখছি এই পাশে আরো কিছু। ভাইয়া, এ বাচ্চা ঘাস খায় ভাইয়া?
ভাইয়া
সেরা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা।
জি।
দাম কত ভাই? দাম কত? কত বলে ভাইয়া?
17।
১৭। আর বিক্রির দাম
বিক্রি 18, 18.5 হলে দিয়ে।
১৮, ১৮.৫ হলে দিয়ে দেবেন এইটা।
আচ্ছা, নরে নরে
হ্যাঁ, নরে নরে, এই তো নরে।
নরে না
আর এটা, এটা ভাইয়া 28। ওরে বাবা, এটা কত হলে দেওয়া যাবে? 23। এটা লাস্ট 23 হলে বিক্রি হবে, সর্বশেষ 23। এটা ভাইজান, এটা কি অবস্থা?
ভাইল
শাহিওয়াল। কত চাচ্ছেন?
30,000।
কত কয়?
25-26 বলে।
25-26। আর বিক্রির দাম? 27। এর নিচে হবে না? 27 হলে এটা বিক্রি হবে, সর্বশেষ 27।
ভাই দাঁড়িয়ে মানুষ তাও গরু বেচা যায় না কেন?
হচ্ছে না?
হ্যাঁ
কি নিছেন চাচা?
150। ও একলা আসি ওইগুলো নিছে।
কত দাম, কত এটা?
পেট কিলাইছুন।
দাম 24.5।
24.5।
24.5।
কত কয়?
এই 20, 21, 21.5।
20, 21, 21.5। আর বেচা কেনার দাম ভাই লাস্ট?
আনিবা।
আড়ানি বুঝি না তো আমরা, বাংলায় বল।
2,500-এর 1 টাকা কম হলে হবে না।
2500 বলতে কত?
22.5।
22.5।
22.5, 22.5, 22.5।
22.5কে বলে আড়ানি। আর 23 হলে কি হতো? ট্যাংরা।
টেঙ্গা টেঙ্গা কিন্তু হ্যাঁ চামঠি পোয়া
আর 4 হলে 24 হলে, আর 25 পোয়া, 26,
26 হলে টিপি
26 হলে টিপি, আর 27 জালি, 28 কাটা, 28.5 হলে
ঝালি কাঁটা সাড়ে কাটা।
ও সাড়ে হলে 28.5।
হ্যাঁ
আর ও আর 9 9
তা হলো খুদাল
কোটাল, আর 10
3 বান্ডিল।
3 বান্ডিল। ও 10 হলে 3, না না 30 হলে 3 বান্ডিল নাকি?
হ্যাঁ 10 হলে 10 এক বান্ডিল।
আর 10 হলে কি হবে? 1 বান্ডিল হবে।
200, 2000, 2000।
ও দিকশো, ও দিক হাজার 10,000, আর দিকশো 100।
হ্যাঁ হ্যাঁ 1000।
ও আর 100কে কি বলে?
শেরহাটি
সের আটি বা সের হাটি।
শেরহাটি।
এ ভাষাগুলো খাইছি খাইছি চাচা। হ্যাঁ এর শিখছেন না?
ওইটাই এটাই শিখেছি।
সব জানেন 1 থেকে 100।
হ্যাঁ হ্যাঁ
বাস ঠিক আছে, তা আপনাদের তো গোপন তথ্য ফাঁস করে দিলাম।
আচ্ছা বাবা,
হ্যাঁ
নাম্বারটা মন নে, নিয়ে দেখ নাম্বারটা নে রে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ এটা ভাইয়া
হ্যাঁ ভাইয়া দেখেন,
কি অবস্থা, কত দাম?
দাম চাচ্ছি 3 বান্ডিল।
3 বান্ডিল। কত কি বলে?
এই 30,000 বলে।
টিপি। আর বিক্রির দাম লাস্ট?
এই ঝালি হলে বিক্রি হবে।
ঝালি হলে বিক্রি হবে। ঝালি আর টিপি বাংলায় বলেন ভাই।
বাংলায় হচ্ছে তোমার 30,000 চাচ্ছি, 26,000 বলে, 27 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তো কত সুন্দর লাগলো।
ভাইয়া এটা দাম কত ভাই? 4 মানে 24। আর বিক্রির দাম 22। এটা লাস্ট 22 হলে বিক্রি করবেন। তো দর্শক আমরা যেগুলো দেখালাম এগুলো কিন্তু সবগুলোই ছিল বকনা। আর এখন কিছু ষাঁড় বাছুর দেখাবো আপনাদের। চাচা জোড়া দাম কত?
45 চাইছি ভাই,
45। কত বলে?
40 যেন ভাঙি পয়সা।
40 ভাঙবে কত? আর বিক্রির দাম? বিক্রির দাম 40 হলে দেওয়া যাবে, 20 করে। দেখছেন দুইটাই ষাঁড় বাছুর, তবে সাইজ দুইটাই ছোট। 40 হলে দুইটাই বিক্রি করতে চান, 20 করে 40। কোনটা বিক্রি হলো? এটা হলো
না
বিক্রি হলো নাকি?
না, হয় নাই।
হয় নাই, হয় নাই। কত চাইছেন?
দাম 40 আছে, হয় নাই দাদা এখন।
কত বললো? বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন?
38 হলে ছাড়।
38। ওরে বাবা, দাম তো বেশি। গরু ভালো না ভাই? কি দাম চলছে?
আসসালামু আলাইকুম ভাই, চলছে।
ওয়ালাইকুম আসসালাম। দাম চলছে ভাই? কত কইছে ভাইয়া?
ওই 31 32
আর আপনি লাস্ট কত চাইছেন?
33.5।
33।
এ বলি।
তো দর্শক শ্রোতা অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।